নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আর আজকে স্নান টান হয়ে গেছে। তো আজকে তো ছুটি সায়নবাবুর, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলুন আজকে দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছে। তো এখানে এই যে এখানে আছে আলু আর কুমড়ো ভাতে, পেঁপে ভাতে ছিল, খাওয়া কমপ্লিট। আর এখানে আছে ডাল, ভিডিওটা আগে করা হয়নি, কিছু কিছু সবার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে মোচা, সেই ওই বাড়ি থেকে যে মোচা নিয়ে এসেছিলাম সেই মোচার তরকারি চিংড়ি মাছ দিয়ে, মোচা দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে চিকেন, তো এই যে চিকেন। তো এই হয়েছে আজকে মোট রান্না। আর কিছু কিছু খাওয়া হয়েছে, এখনো কিছু খাওয়া হয়নি। আর আজকে কিন্তু আমার কিটক্যাটকে একদম পার্লার থেকে লোক এসে ওকে খুব সুন্দর করে, একদম বেশি না 2000 টাকা বিল হয়েছে ওর, ওকে এত সুন্দর করে দিয়ে গেছে। তো দেখুন ওকে একটু দেখায়। এই যে আমাদের কিটু সোনা, হ্যালো কিছু কিটু, খাওয়াই ব্যস্ত। ও কিটক্যাট, ওকে আজকে খুব সুন্দর করে সবকিছু ট্রিটমেন্ট করে গেছে। ওর গায়ে একটু পোকা হয়েছে, সেটারও ট্রিটমেন্ট করে গেছে। লোমটাকে একটু ছোট ছোট, যেহেতু শীত বলে এখন বেশি লোমটা ছোট করা গেল না। আর সব ট্রিটমেন্ট করে দিয়ে গেছে, সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে। কিটক্যাট, ও কিটক্যাট, এদিকে তাকাও, এদিকে তাকাও, ও কিটক্যাট, ওরে খাওয়ায় ব্যস্ত রে। ওকে খেতে দিয়েছি, এই যে তো এখন একটু খাচ্ছে। এই যে ও কিটক্যাট, আমার দিকে তাকাও, এই কি সুন্দর লাগছে আজকে আমাদের সুন্দরীকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওরে খাওয়া শেষ হচ্ছে না। কিটু কিটু, আমাদের কিটু সোনাটাকে দেখে নাও সবাই, কি সুন্দর লাগছে। আর এদিকে আছে সায়নবাবু। সায়নবাবুর দেখুন কালকে কিন্তু কিটক্যাট ওকে কামড়ে দিয়েছে, এই যে ঠোঁটে। বল কি করেছিলিস এবার, সত্যি কথা বল, কিটক্যাটকে কি করেছিলিস? নাহলে কিটক্যাট তোকে কেন কামড়িয়েছে বল, সত্যি কথা বল। ও কালকে ওকে কামড়িয়েছে, ও এসে আমাকে বলছে যে তো কালকে ওকে কামড়িয়ে দিয়েছে রাত্রিবেলা 8টার দিকে। ওকে আমি পড়তে বলেছি, আর ও সোজা বাইরে চলে গিয়ে ওর কিটক্যাট ঘুমাচ্ছিল, সোফার উপরে ছিল। আর ও কি করেছে, ওকে গিয়ে ডিস্টার্ব করেছে, নিশ্চয়ই কিছু করেছে। ও বলছে যে আমি ওকে হাম দিতে গেছি, গিয়ে আমার হ্যাকচু পেয়েছে, মানে কিছু একটা বদমাইশি করেছে। আর কিটক্যাট কোনোদিন কাউকে কামড়ায় না, যদি খুব ওর গায়ে ব্যথা না লাগে তাহলে ও কোনোদিন কিছু করে না। আর ও খুব ওকে ডিস্টার্ব করে, ঠিক আছে, এরকম নিশ্চয়ই কিছু করেছে কালকে, যেহেতু ঘুমাচ্ছিল তো ওরকম নিশ্চয়ই কিছু করেছে।
তাই জন্য ওকে ঠোঁটে এখানে কামড়ে দিয়েছে। তো আমাকে প্রথমে সত্যি কথা বলেনি, ও এখানে দিয়েছে কামড়িয়ে আর এখানটা দিয়ে রক্ত বেরোচ্ছে একটু। আর ও একা একা কী করেছে, মুখ টুক ধুয়েছে, ধুয়ে তারপরে এসে আমাকে বলছে মা শীতে আমার ঠোঁট ফেটে গেছে, ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছে। এবার আমি আগে খেয়াল করিনি ঠোঁটের দিকে, তা আমি বললাম তো রক্ত বেরোবেই, তুমি ঠোঁটে ক্রিম মাখো না তো রক্ত তো বেরোবেই এখন শীতের সময়, তা বোরোলিন নিয়ে এসো আমি বোরোলিন দিয়ে দিই। এবার যেই যখন কাছে বোরোলিন দিতে গেছি তখন দেখি এখানটা পুরো ফুলে আছে, এরকম মানে উঁচু হয়ে গেছে। এবার আমি বলছি ফেটে গেছে এখান দিয়ে রক্ত বেরোচ্ছে, তো এখানটা ফুলে আছে কেন? তো আমি ওকে বললাম সত্যি কথা বল। তো তখন বলছে না সত্যি কথা বললে তুমি আমাকে মারবে। আজ সত্যি কথা না বললে আরও মারবো, বল কেন হয়েছে, নিশ্চয়ই কিছু হয়েছে। তখন অনেকক্ষণ পরে বলছে যে আমি কিটক্যাটকে হাম দিতে গেছি আর কিটক্যাট আমাকে কিটক্যাট কামড়ে দিয়েছে। আমি বলছি কিটক্যাট কেন কামড়ালো, কিটক্যাট তো কামড়ায় না কাউকে, কেন কামড়িয়েছে, ওকে কি করেছিস তুই? তখন বলছে যে ও ঘুমাচ্ছিল সোফার ওপর, বলছে আমি ওকে হাম দিতে গেছি আর ও আমাকে কামড়ে দিয়েছে। বলছি এটা হতেই পারে না, ও তুই ওকে হাম দিতে গেছিস ও তোকে কামড়ে দিয়েছে, এটা হতে পারে না। তো যাই হোক শেষমেশ ওকে কামড়ে দিয়েছে। তারপরে তো আমি তো দেখে তো মানে কি করবো তখন ভয়, ওকে খানিক বকা দিলাম, দিয়ে তারপরে পুরো নিম সাবান, আমার যে নিম তুলসী সাবানটা আছে ওটা দিয়ে আমি ও পুরো মুখটা ভালো করে সুন্দর করে ধুয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে বাড়িতে নিয়ে এসে, এই ঘরে নিয়ে এসে বোরোলিন টোরোলিন লাগিয়ে দিয়েছি। এবার তারপরে কিটক্যাটের এমনি ইঞ্জেকশান দেওয়া আছে, আর তারপরেও আমি ডাক্তারকে ফোন করেছিলাম, আর ডাক্তারকে ফোন করার পরে বলছে এরও আগে কামড়িয়েছিল, এরও ইঞ্জেকশান দেওয়া আছে, তাও ডাক্তার বললো যে না ইঞ্জেকশান দিতে হবে দুটো।
আমি কনফিডেন্টলি বলে আমি
তো আজকে ইঞ্জেকশান দেওয়া হয়েছে, একটা হাতে একটা দেওয়া হয়েছে, আর এখনও একটা বাকি আছে। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো সহজে কিটক্যাট কাউকে কিছু বলে না, ও খুব দুষ্টু যখনই করে, খুব যখন ওকে ডিস্টার্ব করে তখন ও রেগে গিয়ে ওটা করে। তো এই মতো অবস্থা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো, আবার দেখা হচ্ছে পরে। ও সন্ধ্যা বন্ধুরা, তো এই যে ওপরে চলে আসলাম, ওপরে এসে ঠাকুর সন্ধ্যা দেওয়াও কমপ্লিট হয়ে গেল। তো চলুন দেখাই আমার ঠাকুর ঘরটা একটু। তো এই যে রাধে রাধে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে, এবার এই যে ঠাকুর, এখানে আমার ছোট্ট একটা ঝাড়বাতি টাইপের লাইট লাগিয়েছি। এখানে রাধা কৃষ্ণকে দেখুন কি সুন্দর লাগছে। জয় শ্রী রাধারানী, জয় শ্রী কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে আমার রাধা বল্লভ। তো জয় রাধে, জয় গোবিন্দ। তো এই সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুর ঘর থেকে বেরোবো। তো চলুন এবার ঠাকুর ঘর থেকে যাই বাইরে গিয়ে, এখনো আমার এই যে বাইরে চলে আসলাম, ঠাকুর ঘরটা লক করি। তো এই যে আমার ঠাকুর ঘর লক করা কমপ্লিট হয়ে গেছে। ওই তো এবার হাঁস মুরগিগুলোকে খেতে দিয়েছিলাম, এবার তুলে দেব।
এখন শীতকালের বেলা খেতে দিতে পুরো সন্ধ্যা হয়ে যায়, আর মানে একটু যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবো, একটু বিছনায় গেলে আর উঠতে ভালো লাগে না, তাই চলে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে যায়। এদিকে এই যে বাবুরা সব ভিতরে ঢুকে গেছে, এবার দরজা লক করব। তো চলুন ওদেরকে তুলে দিয়ে নিই, দরজা লক করে নিই। তো এই যে ওদেরকে তুলে দিয়েছি, এবার নিচের দিকে যাবো। এদিকে আমার কিটক্যাট বসে আছে। কি হয়েছে কিটু সোনা? ও কিটু সোনা, কি হয়েছে বাবা? টর্চটা নিয়ে নি। এদের ঘরে একটা লাইট লাগাবো সে আর আমার আর মনে থাকছে না। টর্চ নিয়ে এস, টর্চ লাইটে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। এই যে মেশিনটা চালু হয়ে থাকুক রাতে। আজকে একবার চালিয়েছিলাম, এই যে চালিয়ে দিলাম মেশিনটা। রাতে কাঁচা হয়ে থাকবে, অটোমেটিক বন্ধ হয়ে থাকে, এই যে অটোমেটিক বন্ধ হয়ে যায়। সকালে এসে মেলে দিতে পারবো। 1 ঘন্টা 43 মিনিটে লাগবে, 1 ঘন্টা 43 মিনিট লাগবে। সব রকম মিস্টই দিয়েছি, সব রকম মিস্ট আছে এর মধ্যে, কটন আছে, সিনথেটিক আছে, উলেন আছে, সব রকম মিস্ট আছে বলে মিস্টে দিয়েছি। জল যাচ্ছে এখন। তো এই যে মোটামুটি ওপরের কাজ কমপ্লিট, এবার নিচের দিকে যাব। চলো বাবা কিটক্যাট চলো। তো চলুন নিচের দিকে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে পরে।
এই ভাই, ওয়ে।
চল বাড়া, পায়রা বাড়া।
এ ভাই,
বলছি এটা আউট না, বলছি আরে ক্লোজ করো, ক্লোজ করো, ফিল্ডার ক্লোজ করো, টেস্টের ফিল্ডিং লাগাও, টেস্টের ফিল্ডিং লাগাও।
আবে।
এক্সট্রা দিচ্ছে না, কি হচ্ছে ওরা কথা কথা ওরা অন্য সময় তো ভালো ইয়ে করে, কিপিং করে, আজকে দিচ্ছে
Pressure, pressure.
এখন প্রেশার না, প্রেশারটা হচ্ছে আসল পরের ম্যাচটাতে। আমাদের কালকে গিয়ে গেলো, আগের বছর হারিয়েছিল, যদি এখন এবছর হারবো না, এবছর তো চুইতে যাবো। ইস বাড়া,
ओए कम ऑन। क्या?
Well take man, well take. শাবাশ ভাই, শাবাশ।
বন্ধুরা, এই দেখতে দেখতে রাত বেশি হয়নি, এখন 8টা বাজতে যায়। তো একটু সায়নকে পড়তে বসাতে বসবো, কারণ ওকে আজকে পড়াতে আসিনি, তো তাই জন্য কিছু হোমওয়ার্ক বাকি আছে, তো একটু করাতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। এখন সায়নবাবু খেলছে, এই যে একটু দেখিয়ে নিই সায়নবাবু কীভাবে খেলছে। এই যে সায়নবাবু খেলছে, মাটিতে বসে দেখুন খেলছে, পায়ে দেখুন আলতা লাগিয়েছে, এই যে। তো যাই হোক, এখন একটু পড়াশোনা করাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night, bye. মামাম good night বলে দাও। ও মামাম, বাই।